হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা বিশেষ দিন। কাল আমি গিয়েছিলাম বাগনান খালোর কালীবাড়ি, কালী মায়ের জন্মদিন ছিল, সেই কারণে অনুষ্ঠান হচ্ছিল, মেলা বসেছিল, আমি গিয়েছিলাম। তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি ঝটপট বাজিয়ে নাও, তাহলে আমার ছাড়া যত ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। তোমরা সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের পাশে আমার ভিডিওটা শেয়ার করো, তাহলে তোমাদেরও এঙ্গেজমেন্ট বাড়বে, তোমাদেরও ভিউস আসবে, তোমরাও আগে বেরোবে। একে অপরকে না সাপোর্ট করলে পাশে পাবে না। দেখতে থাকো কত সুন্দর মেলা বসেছে। হ্যাঁ, মায়ের মন্দিরটা এখনও কাজ চলছে মায়ের মন্দিরে, তোমরা দেখো। আশা সবাই কিন্তু কে কোথা থেকে দেখছো কমেন্ট করে যাবে, আর কমেন্টে জয় মা তারা লিখে যাবে, আর কে কে এখানে এসেছিলে জানাবে কমেন্টে। বাগনানকে কতজন ভালোবাসো? আজ বাগনান খালোর কালী মায়ের কাছে তোমরা যা চাইবে তাই পাবে। একবার ভক্তি ভরে মাকে ডেকে দেখো, মায়ের কাছে এসো, সবই ইচ্ছে পূরণ হবে।